আমি গতকাল হচ্ছে আপনার সাইনবোর্ড যেটা, ওখানে একটা মাদ্রাসা আছে, চিটাগাং রোড যেটা, মাদানী মাদ্রাসা। তো মাদানী মাদ্রাসাতে গেলাম, সেখানে হচ্ছে যে একজন শিক্ষক আছেন মাদানী মাদ্রাসার, উনি মাদানী মাদ্রাসার একজন বিখ্যাত শিক্ষক, উনার নাম হচ্ছে মাওলানা আকবর হোসাইন। আপনারা অনেকে চিনে থাকবেন যে মাওলানা আকবর হোসাইন। তো রমনার বটমূলে একটা হচ্ছে বিস্ফোরণের একটা ঘটনা ঘটে। এই মাওলানা আকবর হোসাইন উনি ওনার জীবনে কোনোদিন উনি রমনার বটমূলে যায় নাই, বা রমনার বটমূল কোথায় উনি সেটা জানেনও না। রমনার বটমূলে যে দুর্ঘটনা হয়, যে বিস্ফোরণ হয়, সেখানে ওনাকে বাসা থেকে ডেকে নিয়ে 3 দিন পরে ওনাকে মিলাদের দাওয়াত দেওয়া হয়েছিল। মিলাদের দাওয়াত, যে হুজুর আসেন মিলাদ পড়াবেন। বাসা থেকে ধরে নিয়ে গিয়ে ওনাকে রমনার বটমূলের যে বোমা বিস্ফোরণ, এই বোমা বিস্ফোরণকে মামলা দিয়ে দেওয়া হয় এবং সেই মামলায় ওনাকে হচ্ছে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আমি আপনাদের অনেকের নাতির বয়সের সমান, অনেকের ছেলের বয়সের সমান, এবং এখানে অনেক ইমাম আছেন যাদের পিছনে আমি নামাজ পড়েছি। আমরা নিকট অতীতে আমরা যখন বুঝতে শিখেছি তখন আমরা দেখেছি যে হুজুরদের দাড়ি ধরে টেনে টেনে কিভাবে থানায় নিয়ে যাওয়া হয়েছে। যে মানে একটা আমাদের সামাজিক বাস্তবতায় একটা মানুষ যে এলাকার দেখবেন চোর, বাটপার, যে ঘুষ খায়, সুদ খায়, ওই মানুষটা দেখবেন তার হুজুর যদি সামনে দিয়ে যায়, দাড়ি টুপিওয়ালা মানুষটাকে সে হচ্ছে শ্রদ্ধায়, অন্তত সে শ্রদ্ধায় মাথা অবনত করে। উনার বাসায়ও দেখবেন একটা দাড়ি টুপিওয়ালা মানুষকে কি পরিমাণ সম্মান দেখানো হয়, কিন্তু ওই মানুষগুলাকেও শুধুমাত্র দাড়ি টুপি থাকার কারণে টেনে টেনে কিভাবে থানায় নিয়ে যাওয়া হয়েছে। আপনারা দেখেছেন যে এলাকার পয়সাওয়ালা মানুষ যারা হচ্ছে মসজিদের সভাপতি হয় নর্মালি, যে এলাকার মাতব্বর যারা স্কুল কলেজে অধিকাংশই আমরা দেখেছি যে স্কুল কলেজের সাথে যোগাযোগ নাই, শিক্ষার সাথে যোগাযোগ নাই, শুধুমাত্র অর্থের জোরে, ক্ষমতার জোরে স্কুলের সভাপতি হয়, মাদ্রাসার সভাপতি হয়, মসজিদের সভাপতি হয়। এবং ইমামরা মসজিদে কি বলবে, খুতবায় কি বলবে, সভাপতি যেন বেজার না হয়, তাদেরকে সেভাবেই কথা বলতে হয়েছে। যখনই হকের কথা, হালালের কথা তাদেরকে বলেছে, তখনই তাদের সামনে থেকে মাইক টেনে নিয়ে যাওয়া হয়েছে।
এক শুক্রবারে যদি হকের হালালের কথা ইমামরা বলেছে, পরের শুক্রবারে আর ইমামকে আর ডাকা হয় নাই, পরের শুক্রবারে চাকরি নট। এই সামাজিক বাস্তবতা আমাদের ছিল। 5ই অগাস্ট, 5ই মে আপনার শাপলা চত্বরে লাইট নিভিয়ে যেভাবে নৃশংসতা চালানো হয়েছিল, পৃথিবীর ইতিহাসে এমন আর নজির নাই যে রাতের অন্ধকারে লাইট নিভিয়ে এই দাড়ি টুপিওয়ালা মানুষদেরকে টার্গেট করে এভাবে একটা টার্গেট কিলিং মিশন চালানো হয়। তৎকালীন সময়ের একজন মন্ত্রী বলেছিল যে আধা ঘন্টার মধ্যে ক্লিয়ার। এই জালেমের জুলুমের এই ফলাফল পাইতে বেশি দিন সময় লাগে নাই। তারা শাহবাগ ক্লিয়ার করেছিল, মতিঝিল ক্লিয়ার করেছিল, আর আল্লাহ তাদেরকে এই বাংলাদেশ থেকে ক্লিয়ার করে দিয়েছে। আপনারা জানেন যে মজলুমের যে আর্তনাদ, মজলুমের যে হাহাকার, সেটা আল্লাহর কাছে পৌঁছাইতে মাঝখানে কোনো ব্যবধান থাকে না। আমরা যখন মসজিদগুলাতে যাইতাম রাতে, সারা পৃথিবী যখন ঘুমায়, ইমামদের আলেমদের আসলে তখন বলার কিছু ছিল না। রাতের অন্ধকারে মসজিদগুলো থেকে কান্নার শব্দ আসতো। এই কান্নাগুলো ধোঁয়া হয়ে, আগুন হয়ে এই জালিম মুক্ত, এই জালিমকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে।